গাড়ির ধাক্কায় জখম এক কলেজ ছাত্রী গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে ধূপগুড়ি হাসপাতালে নিয়ে যায় দমকল বাহিনী। ঘটনাটি ঘটে মঙ্গলবার সকাল সাড়ে এগারোটা নাগাদ ধূপগুড়ি মহকুমার বিনয় সাহা মোড় এলাকায়। স্থানীয়দের কথায়, এদিন ওই কলেজ ছাত্রী মাগুরমারি থেকে ধূপগুড়িতে সাইকেলে করে আসার সময় একটি টাটা ম্যাজিক যাত্রীবাহী গাড়ি এবং একটি বাস বোঝাই চার চাকার ছোট গাড়ির মাঝামাঝি পড়ে যায়, যার ফলে বাস বোঝাই ছোট চার চাকার গাড়ির ধাক্কায় মাথায় আঘাত পায় ওই ছাত্রী। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এলাকায়। খবর পেয়ে ধূপগুড়ির দমকল বাহিনী ছুটে গিয়ে স্থানীয়দের সহযোগিতায় ওই কলেজ ছাত্রীকে উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে যান। অন্যদিকে ম্যাজিক গাড়িটিকে আটকানো না গেলেও বাসের গাড়িটিকে আটক করা হয়েছে বলে সূত্রের খবর।
ঘটনা বলতে মনে হয় স্টুডেন্ট কলেজ যাচ্ছিল।
আচ্ছা।
হ্যাঁ, কলেজ যাওয়ার পথে ওই বাসের গাড়ির সঙ্গে মানে ধাক্কা লাগছে আর কি।
হ্যাঁ,
ধাক্কা লাগার পর তো অ্যাক্সিডেন্টটা গুরুতর হয়েছে, মাথাটা ফেটে গেছে একদম। হ্যাঁ, চোট গুরুতর হয়ে গেছে।
ছাত্রী কোথা থেকে কোথায় যাচ্ছিল?
ছাত্রী, মনে মনে হয় কলেজ ছাত্রী, পাইকের পাড়া ওই তালকু কাকুর দোকান থেকে সুকান্ত মহাবিদ্যালয় মনে হয়।
আচ্ছা, ঘটনাস্থলে ফায়ার ব্রিগেড আসছে?
হ্যাঁ, ফায়ার ব্রিগেড আসলো, পেশেন্টকে নিয়ে গেল।
গাড়ি দুটোকে কি আটক করা হয়েছে?
হ্যাঁ, গাড়ি দুটোকে আটক করা হয়েছে বলতে গাড়ি দুটো চলে গেল, এখানে স্কুলের মাঠে ছিল।
হ্যাঁ, পালিয়ে গেল।
হ্যাঁ, এখন তো ওইদিকে চলে গেছে, আমরা ধরবো। হ্যাঁ, পালিয়ে গেছে, আমরা ধরবো।
কোথায় ঘটনা এটা?
ঘটনাটা এটা হচ্ছে বিনয়সার মোড় সংলগ্ন ইসকন মন্দিরের পাশে।
আপনার নাম?
আমার নাম মনোরঞ্জন সিংহ রায়।
আপনার সন্তানকে ইংরেজি বিষয়ে দক্ষ করে তুলতে চান, কিন্তু কোন স্কুলে ভর্তি করাবেন তা নিয়ে চিন্তিত? তাহলে আর চিন্তার কোনো কারণ নেই। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী শীতলকুচির অ্যাজলিন একাডেমিতে। আমাদের এখানে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ থেকেই পঞ্চম শ্রেণীতে ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে। সন্তান আপনার, শিক্ষা আমাদের, ভবিষ্যৎ বৃহত্তর সমাজের। তাই আপনার সন্তানকে ইংরেজি বিষয়ে দক্ষ করে তুলতে আজই চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। আমাদের এখানে ইংরেজি মাধ্যমে পঠন পাঠন করানো হয়। পাশাপাশি আমাদের প্রতিষ্ঠানে উচ্চশিক্ষিত এবং অভিজ্ঞ শিক্ষিকাগণ দ্বারা ইংরেজি মাধ্যমে যত্ন সহকারে শিক্ষার্থীদের শিক্ষাদান করা হয়। নির্দিষ্ট পড়াশোনার পাশাপাশি ছাত্রছাত্রীদের শারীরিক এবং মানসিক বিকাশ ঘটানোর জন্য খেলাধুলো, কম্পিউটারের বিশেষ ব্যবস্থা রয়েছে। এছাড়াও বিজ্ঞান বিভাগের ওপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয়। সুন্দর, স্বচ্ছ এবং নির্মল পরিবেশে মনোরম বিদ্যালয় গৃহে পড়াশোনার উপযুক্ত শিক্ষা প্রতিষ্ঠান শীতলকুচির অ্যাজলিন একাডেমি। আমাদের ঠিকানা শীতলকুচি হাসপাতাল পাড়া, গার্লস স্কুলের সন্নিকটে অ্যাজলিন একাডেমি, শীতলকুচি, কোচবিহার। আমাদের যোগাযোগ নম্বর eight nine two seven seven five three five eight two. অবিলম্বে যোগাযোগ করুন, আসন সংখ্যা সীমিত। ধন্যবাদ।